আজকে যাইতেছি একজনকে সারপ্রাইজ করতে, যদিও যেমনটা চেয়েছিলাম অমনটা পারি নাই, কিন্তু যেটা পারছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো। ও বাই the way, আজকে কিন্তু আপনাদেরকেও সারপ্রাইজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি একটু কাজল পরবো। আমার রিসেন্টলি মন চাচ্ছিল যে আমি একটা কাজল নিব, কারণ আমার কাছে কাজল ছিল না, পরবো। তো এই তো যেই ভাবা সেই কাজ নিয়ে নিছি, এখন এটা একটু পরবো, আপনার সাথে শেয়ার করবো যে কেমন লাগে। আমি ট্রাই করতেছিলাম পরতে, কিন্তু না, অফ ক্যামেরা ছাড়া কোনো উপায় নাই, পরে পরলাম। তারপর কি করলাম, একটা ডার্ক শ্যাডো নিয়ে নিচে একটু ঘষা মাজা করে দিলাম, যাতে কিছুটা হলেও পারফেক্ট লাগে। যদিও আমি এই ঘষা মাজাটা এত পারফেক্টলি পারি না, কিন্তু ভাইরে ভাই হাঁড়ি পাতিল খুব ভালো করে ঘষা মাজা করতে পারি, গৃহিণী বলে কথা। তারপরে এই তো একটু মাস্কারা দিব, আর আইলিডে একটু বেস কালার টাইপের আমি একটা আইশ্যাডো দিয়ে দিয়েছি, যাতে কিছুটা মানে ভালো লাগে আর কি। জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাজলে কেমন লাগে। তো এই তো মোটামুটি আমি রেডি, এখন জাস্ট টুক করে হিজাবটা পরবো। আর এদিকে শুধু ওর ফোন আসতেছে যে আপু আপনার তো কেক রেডি, কখন বের হবেন? ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের একটা সিনিয়র আপুর বার্থডে, উনি কিছুই জানে না, ওনাকে জাস্ট মানে ভুংচুং বুঝিয়ে দেন পার্কে নিয়ে আসতেছি, কেক নিয়ে যাব, তারপর উনি কেমন সারপ্রাইজ হয় সেটাই দেখব। তো এই যে পুটলাদেরকে রেডি করাই দিছি। এখন ছোট যখন আমার কোলে, বড়টা পর্দার পিছে দাঁড়ায় আছে, তাকে কেন কোলে নিচ্ছি না বা ক্যামেরাতে কেন দেখাচ্ছি না, তার এটা নিয়ে মন খারাপ। তো ওকে ফাইন, কিছু করার নাই। পরে ছোটটাকে রেখে দেন বড়টাকে কোলে নিয়ে কিছু ঢং টং করলাম, তাকে মানে ম্যানেজ করার ট্রাই করছি, এই তো। আর সে এমনি অল্পতেই খুব খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সে কখনোই তাকে কেন দিই নাই, তার জন্য কেন আনি নাই, এগুলো নিয়ে কখনোই মন খারাপ করে না। উল্টা তার ভাইয়ের জন্য যদি আনি, সে বলে আম্মু আমি একটু পড়াই দেখি, বেবিকে দেখি কেমন লাগতেছে, বেবিকে সুন্দর লাগতেছে কিনা, আমার অনেক ভালো লাগে তখন। ও উফ, কোলে নিয়ে আমি হাঁপিয়ে গেছি, এমন এক অবস্থা। দেন আমি বের হয়ে গিয়েছি, পরে আমি কেকটা রিসিভ করছি। মাঝখানে অনেক কাহিনী হয়েছে, কিন্তু আমি কিছু ভিডিও করি না, কারণ যেহেতু আমি আমার ভিডিওতে ওনাদেরকে শো করবো না, সো এটা নিয়ে কোনো ভিডিও হয়ও না, এই আর কি। তো আমি কি করছি, কেক নেওয়ার পর উনি তো অবাক, আরে আসছি তো এমনি, বা একটু গল্প করবো, একটু চা খাবো, কিন্তু এত বড় সারপ্রাইজ। ও আচ্ছা, শুধু আমি একা সারপ্রাইজ করি নাই, আমি আরও একটা আপুর সাথে কথা বলে দেন আমরা দুজনে মিলে ওনার সাথে একটু মানে এই কাহিনীটা করছি আর কি। উনি তো এত খুশি হয়েছে। পরে এই যে ওই আপুটাও একটা ছোট্ট গিফট নিয়ে গেছে, এটা ভাবি তো অনেক পছন্দ করছে, এই ব্যাগটা ওনার অনেক ভালো লেগেছে। আমিও জাস্ট একটা কেক নিয়ে গিয়েছিলাম আর ছোট্ট একটা গিফট নিয়েছি, এই তো। আমারও ব্যাগটা অনেক পছন্দ হয়েছে, একদম বেস কালারের উপরে। কিন্তু দুঃখের কথা কি জানেন, ওনাকে তো সারপ্রাইজ করতে পারছি, it's okay, কিন্তু পরে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। কারণ হচ্ছে আমি কেক নিছি, কিন্তু ওই যে নাইফ নিতে ভুলে গেছি, এটা কোনো কথা? পরে কি করছি ভাই, আমরা তো মেয়ে মানুষ, বুদ্ধির অভাব নাই মাথায়, তো পরে একটা চামচের পিছন দিয়ে দেন কেক কাটছি। কি আর করবো বলেন।
আমার কথা হচ্ছে
হচ্ছে ভাই, পরিস্থিতি যেমনই হোক আপনি যদি মানিয়ে নিতে পারেন তাহলেই আপনি উইন, মানে আপনি জিতে গেছেন। তো ওই দিন এত মশা ছিল যে আমাদেরকে পুরো বিরক্ত করে ফেলতেছিল, আমরা ভালো করে বসতে পারতেছিলাম না, কথা বলতে পারতেছিলাম না। তো সবার শেষে একটু চা খেলাম, কেক টেক এমনিই খাওয়া শেষ, পরে তাড়াহুড়ো করে বাসায় চলে আসছি। আমি বিশেষ করে চিন্তা করেছিলাম আমার পিচ্চিটাকে নিয়ে, যেহেতু মশারি ছিল তো কোনো প্যারা লাগতেছিল না।
ওর
এই তো তো এই তো এই ছিল আজকের ব্লগ, জানি না কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, টাটা।